হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্যে বর্ণনা করেছেন, ন শৃণোতি ন পঠন্তি গীতা অমৃত রূপিণীম হস্তত্যক্তামৃতম প্রাপ্তম সনর বিষমশ্নুতে। অর্থাৎ যে ব্যক্তি অমৃতরূপিণী গীতা পাঠ শ্রবণ করে না, সে হস্ততীত অমৃত পরিত্যাগ করে বিষ ভক্ষণ করে। এই অমৃতরূপ গীতা যিনি পাঠ করেন না বা শ্রবণ করেন না, তার তার হাতে সে তার হাত থেকে সে অমৃত রেখে বিষ পান করছেন। গীতার মাহাত্ম্য বলছে, অমৃতটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, সে বিষ ভক্ষণ করছেন। কারণ সে গীতার মাহাত্ম্য বলছেন যে যিনি গীতা পাঠ করেন না তার এমনই অবস্থা। হাতে অমৃত আছে, গীতা অমৃত আছে, গীতা আমরা শ্রবণ করছি না, পাঠ করছি না, আমরা বিষ পান করছি। জাগতিক কোনো কিছু শ্রবণ করা এগুলো হচ্ছে বিষ পানের মতো অবস্থা। গীতা মাহাত্ম্য তাই বলছেন। তা আমরা পড়ছি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ বিভূতি যোগ আমরা আলোচনা করছি। গত ক্লাসে ছয় নম্বর শ্লোক আমরা আলোচনা করেছিলাম যে ভগবান হচ্ছেন আমাদের পপ্রিতামহ, ব্রহ্মা হচ্ছেন আমাদের পিতামহ এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের প্রপিতামহ। তাহলে চতুষ্কুমার, সপ্ত সপ্ত ঋষি এবং চতুর্দশ যে মনু আছেন তারা হচ্ছে আমাদের পিতামহ, তারা হচ্ছে আমাদের পিতা, আদি পিতা। ব্রহ্ম হচ্ছে আমাদের পিতামহ এবং ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের প্রপিতামহ, বড় দাদু। এতটুকু পর্যন্ত আমাদের ছিল। আজ আজকে সাত নম্বর শ্লোকে এই বিভূতি যোগের মাহাত্ম্য ভগবান বর্ণনা করবেন। বিভূতি যোগের মাহাত্ম্য আমরা প্রথম যেমন পড়লাম গীতা মাহাত্ম্য, বিভূতি যোগের মাহাত্ম্য বর্ণনা করেছেন ভগবান। সাত নম্বর শ্লোকে কি পড়ছে, কি বলছেন ভগবান আমরা শুনি।
এতাম বিভূতিম যোগম চ মম যো বেত্তি তত্ত্বত সহ বিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়। অর্থাৎ যিনি আমার এই বিভূতি যোগ যথাযথভাবে জানায়, এতাম বিভূতি যোগেম চ মম যো বেত্তি তত্ত্বত, তত্ত্বত মানে তত্ত্বগতভাবে যিনি এই বিভূতি যোগ জানেন, যথাযথভাবে যিনি আমার এই বিভূতি যোগ জানেন, সোহ বিকল্পেন যোগনে যুজ্যতে না যুজ্যতে নাত্র সংশয়, তিনি অবিচলভাবে ভক্তিযুক্ত হন, এই বিষয়ে নাত্র সংশয়, কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই। এই বিভূতি যোগ জানলে অবিচলভাবে ভক্তিতে যুক্ত হওয়া যায়। ভগবানের বিভূতি, ভগবানের বিভূতি কেউ যদি জানে সে অবিচলভাবে ভক্তিযোগে যুক্ত হতে পারে। ভগবান বর্ণনা করছেন স্পষ্ট গীতার মাহাত্ম্য, গীতার মাহাত্ম্যে, গীতাতেই বর্ণনা করছেন, বিভূতি যোগে বিভূতির মাহাত্ম্য বর্ণনা করছেন ভগবান। তো সুতরাং ভগবানকে কি করে জানতে হবে? ভগবান যেভাবে বর্ণনা করেছেন এভাবেই ভগবানকে জানতে হবে। নিজের মন খেয়াল খুশি মতো আমরা ভগবানকে জানতে পারি না। এক তো পারি তথ্যদর্শ তথ্যদর্শী কোনো সদ্গুরুর কৃপার প্রভাবে, কারণ গীতাতে বলছেন চতুর্থ অধ্যায়ে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানম জ্ঞানিনী তথ্যদর্শিনম। সদ্গুরুদেবের কাছে আমাদের যেতে হবে, তাতে সেবার দ্বারা মোহিত করতে হবে, বিনম্র চিত্তে তাকে প্রশ্ন করতে হবে, তাহলে সেই তথ্যগুলো আমরা জানব, গীতার তথ্যগুলো আমরা জানব। এখানে সেই কথাই বলছেন ভগবান যে বিভূতি যোগ যিনি জানেন, যেভাবে এই বিভূতি যোগ যিনি জানেন যথার্থ রূপে তিনি ভক্তিযুক্ত হন। শ্রীল প্রভুপাদ বলছেন পারমার্থিক সিদ্ধির সর্বোচ্চ সীমা হলো পরমেশ্বর ভগবানকে জানা। এবং যে ব্যক্তি তত্ত্বত ত্যক্তা দেহ পুনর্জন্ম নৈতি মামিতি সোহার্জুন। ভগবান বলছেন ভগবানকে তত্ত্বগত কেউ জানে এই পৃথিবীতে তার পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। নৈতি মামিতি সোহার্জুন, এর জন্য শোনো তাকে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। হুম। এটাই হচ্ছে পারমার্থিক সিদ্ধির সর্বোচ্চ স্তর, উপরের স্তর, পারমার্থিক সিদ্ধির সর্বোচ্চ উপরের স্তর, যে তত্ত্বগতভাবে ভগবানকে জানা, ভগবানের পারমার্থিক সিদ্ধির জন্য পরমেশ্বর ভগবানকে জানাই হচ্ছে পারমার্থিক সিদ্ধি লাভের একমাত্র পথ বা একমাত্র উপায়। পরমেশ্বর ভগবানের বিভূতির কোনো অন্ত নেই, কিন্তু এখানে যে কিছু বিভূতি দেওয়া আছে সেগুলো জানলেও আমরা পাবো, ভক্তিযুক্ত হয়ে ভগবানের সেবায় নিয়োজিত হতে পারবো। প্রভুপাদ বলছেন যে পরমেশ্বর ভগবানের বিভূতি বিভূতি সম্বন্ধে সুনিশ্চিতভাবে অবগত না হওয়া পর্যন্ত ভক্তিযোগে ভগবানের সেবায় নিয়োজিত হওয়া যায় না।
ভগবানের বিভূতি সম্পর্কে প্রথমত আমাদের জানতে হবে। বিভূতি সম্পর্কে যদি আমরা নাই জানি তাহলে আমরা ভগবানের সেবায় কি করে নিয়োজিত হব? ভগবানকে তাকে আগে তো জানতে হবে উনি কে, ওনার কি পছন্দ, ওনার কি চরিত্রিক বৈশিষ্ট্য, ভগবানের কি অবস্থান, এই সম্পর্কে যদি না জানি তাহলে কি করে ভগবানের সেবা করব? একজনকে যদি একজনের সেবায় যদি নিজেকে নিয়োজিত করতে হয়, তার কি পছন্দ সেটা দিয়ে তাকে মোহিত করতে হবে। আমার নিজের খেয়াল খুশি মতো করলে কিছু হবে না। তো তার কি পছন্দ সেটা তো আমাকে প্রথম জানতে হবে। তদ্রূপ ভগবান ভগবানের বিভূতি সম্পর্কে যদি আমি জানি তাহলে ভগবানের সেবায় নিজেকে আমি যুক্ত করতে পারবো। শ্রীল প্রভুপাদ বলছেন, সাধারণত সকলেই জানেন যে ভগবান মহান, কিন্তু ভগবান কত বড় মহান তা বিশদভাবে তারা অবগত নয়। ভগবানের ভগবত্তা সম্পর্কে সবাই জানি, কিন্তু সেই ভগবত্তা কত বড়, কত মহান ভগবান সেটা কিন্তু কি করে জানবো? ভগবান নিজে বর্ণনা যেভাবে করেছেন সেভাবে আমরা জানতে পারবো। আমাদের ভক্তিবিজয় ভাগবত স্বামী মহারাজ উনি বলে থাকেন যে এই বিভূতি যোগ হচ্ছে ভগবানের অডিও ক্লিপ। অডিও ক্লিপ ভগবান বলছেন আমার বিভূতি আমি এমন এবং আমি এমন। এবং পরবর্তী অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে আমরা যাব এবং সেটাকে বলছেন মহারাজ যে ভিডিও ক্লিপ, যে ভগবান দেখাচ্ছেন যে আমি এমন। শ্রীল প্রভুপাদ এখানে বর্ণনা করছেন যে ভগবানের মহত্ব সম্বন্ধে যখন যথাযথভাবে জানতে পারা যায় তখন স্বাভাবিকভাবেই তার চরণে আত্মসমর্পণ করে ভক্তিযুক্ত তার সেবায় প্রবৃত্ত হওয়া যায়। আমি যদি ভালো করে না জানি তাহলে কি করে তার সেবাটা করব? তার সেবা করার একটা ওয়ে তো থাকতে হবে। বাস্তবিকভাবে ভগবানের বিভূতি সম্বন্ধ অবগত হতে পারলে ভগবানের চরণে আত্মসমর্পণ করা যায়, আর না হলে কোনো রকমভাবেই যাবে না। আপনি যদি জানবেন ভগবান কি করতে পারে, আপনি যদি জানবেন ভগবানের করুণা কতটুকু, আপনি যদি জানবেন ভগবান সমস্ত কিছুর মধ্যে বিদ্যমান আছেন, তখন ভগবানের চরণে অটোমেটিক আত্মসমর্পণ আপনার চলে আসবে। আর সেই জন্য আপনাকে বিভূতি সম্পর্কে অবগত হতে হবে। এই বিভূতি কোথায় পাওয়া যাবে? শ্রীল প্রভুপাদ করছেন বলছেন যথার্থ এই তত্ত্বজ্ঞান শ্রীমদ্ ভাগবত, ভাগবত গীতা না এই ধরনের শাস্ত্র গ্রন্থের বর্ণনা মাধ্যমে আমরা জানতে পারব। শাস্ত্র এই এগুলো আমাদের শাস্ত্র, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আমাদের শাস্ত্র গ্রন্থ, ভাগবতম আমাদের শাস্ত্র গ্রন্থ। শাস্ত্র থেকে আমরা জানতে পারবো ভগবানের বিভূতি।
ভগবানের বিভূতি সম্পর্কে আমাদের, এবং আরও শ্রীল প্রভুপাদ বিস্তর বর্ণনা করেছেন যে এই ব্রহ্মাণ্ডের পরিচালনায় বহু দেবদেবী বিভিন্ন গ্রহলোকে নিযুক্ত আছেন এবং তাদের প্রধান হলো ব্রহ্মা, শিব এবং চতুর্সন এবং প্রজাপতিগণ। ব্রহ্মাণ্ডের অধিবাসীরা বহু প্রজাপতি থেকে উদ্ভূত হয়েছেন এবং তাদের সমস্ত প্রজাপতিরা সকলেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে জন্মগ্রহণ করেছেন। এই ব্রহ্মাণ্ডের নানা সেবায় যারা নিযুক্ত আছেন, নানা কার্যে যারা নিযুক্ত আছেন, তারা সবাই ভগবান থেকে উৎপন্ন হয়েছেন। আমরা সাত ছ নম্বর শ্লোকে দেখেছিলাম যে এই পঁচিশ জন মহিষী ভগবানের মন থেকে উৎপন্ন হয়েছেন। যারা পঁচিশ জন আছেন, পঁচিশ জন কে কে? সাতজন সাতজন সপ্তমহিষী, তারপর হচ্ছে আপনার চতুষ্কুমার এবং চোদ্দ মনু। এই পঁচিশ জন ভগবানের মধ্যে তারাই সমস্ত পৃথিবীকে পরিচালনা করছেন। সমস্ত পৃথিবীকে নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে ওরা পরিচালনা করছেন। এটা তো ছোট্ট একটা, এই এই বিশ্ব তো ছোট্ট ব্রহ্মাণ্ড। এই ব্রহ্মাণ্ড ছাড়াও জীবের বসবাসের জন্য আরো অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছেন। এরাই এরা এরাই সমস্ত কিছু পরিচালনা করছেন। পঁচিশ জন, এরা সবাই ভগবানের মানুষ, মানুষ সত্তা। হ্যাঁ। পরমেশ্বর ভগবানের বিভূতির কয়েকটি প্রকাশ এখানে এই চ্যাপ্টারে আমরা পড়ব। পরমেশ্বর ভগবানের বিভূতির প্রকাশ এখনো আমরা বিভূতি বলেনি ভগবান, বলবেন। যেমন আট নম্বর থেকে দশ নম্বর, আট নয় দশ এগারো, চারটা শ্লোকে আমরা চতুর্শ্লোকে গীতা পড়ব আগামী ক্লাস থেকে। তারপর থেকে ভগবান তার বিভূতি বর্ণনা করবে। এই চতুর্শ্লোকী গীতার মধ্যেও ভগবান যে সকল সৃষ্টির উৎস সেটা জানতে পারবো, ভগবান থেকে যে সমস্ত কিছু হয় সেটা জানতে পারবো। ঠিক আছে, আমাদের সাথে আপনারা থাকুন, গীতা পড়ুন, গীতা শ্রবণ করুন, গীতা অধ্যয়ন করুন, গীতা ঘরে রাখুন, সনাতন ধর্মটাকে ভালো করে জানুন। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।